গত সপ্তাহের তুলনায় শীতের আবহাওয়া কিছুটা কমলেও সকালে ঢাকার তাপমাত্রা ষোলো ডিগ্রিতে নেমে এসেছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টায় ঢাকার আবহাওয়া শুষ্ক থাকতে পারে, তবে আকাশ থাকবে আংশিক মেঘাচ্ছন্ন। বৃহস্পতিবার সকালে প্রকাশিত ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে আরও জানানো হয়েছে, এ সময় উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে হালকা বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। পূর্বাভাসে বলা হয়েছে, আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস এবং এ সময় বাতাসের আর্দ্রতা ছিল আটানব্বই শতাংশ। গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা চুয়াল্লিশ মিনিটে। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। অন্যদিকে গতকাল রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে বলা হয়েছে, আজ সন্ধ্যা ছটা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের কোথাও কোথাও মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। একই সঙ্গে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় এক সপ্তাহ ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হচ্ছে। হিমালয় পাদদেশীয় এই জেলায় টানা দশ দিন ধরে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকায় মাঝারি ও মৃদু শৈত্যপ্রবাহের কবলে রয়েছে পুরো জেলা। বৃহস্পতিবার সকাল নটায় তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল একশো শতাংশ এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার। ভোর থেকে ঘন কুয়াশায় মাঠঘাট ঢেকে থাকলেও সকাল বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের দেখা মেলে। তবে ঝলমলে রোদ থাকলেও তাপের অনুভূতি ছিল না। ঠান্ডা বাতাসে শীতের দাপট অব্যাহত রয়েছে। এর আগে বুধবার সকাল নটায় তেঁতুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট ডিগ্রি সেলসিয়াস। ওই দিন বাতাসের আর্দ্রতা ছিল আটানব্বই শতাংশ এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার একই সময় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল একানব্বই শতাংশ। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী সোমবার তেঁতুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। রবিবার তা নেমে আসে সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। শনিবার সকালে তাপমাত্রা রেকর্ড করা হয় আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। চলতি শীত মৌসুমে শুক্রবার তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে। তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, গত কয়েকদিন ধরে তেঁতুলিয়ার তাপমাত্রা ওঠানামা করছে। এখানে এক সপ্তাহ ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। টানা দশ দিন ধরে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকায় মাঝারি ও মৃদু শৈত্যপ্রবাহ বিরাজ করছে। আগামী কয়েকদিনও শীতের এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।